আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি এক কৃষকের গোখাদ্য খেতে, খেসারি ঘাস ক্ষেত। এই খেসারি জানি আমরা যে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এবং এই খেসারি দেখা যাচ্ছে ফলন খুব একটা ভালো হয়নি এবং আমাদের যে প্রাকৃতিক যে বিপর্যয় সেটাই পরিলক্ষিত হচ্ছে যে প্রকৃতি যে আগের চেয়ে অনেকটাই নেগেটিভে চলে গেছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখা যাচ্ছে যে গরুর খাদ্য হিসেবে যে খেসারি ঘাসকে যে ব্যবহার করা হয় সেই ঘাসের ফলন খুব একটা ভালো হয়নি এবং যে কৃষক এটা নিচু জমিতে চাষ করেছে সেই জমিটা অত্যন্ত উর্বর, কিন্তু সে তুলনায় ঘাস খুব একটা ভালো হয়নি। আমরা এই খেসারি ক্ষেতের চারদিক দিয়ে ঘুরে দেখতে পাচ্ছি যে এখানে গরুর খাদ্য যতটা খেসারি না হয়েছে তার চেয়ে আগাছা বা অখাদ্য হিসেবে যেগুলো হয়েছে সেগুলোই বেশি। এতে দেখা যায় যে কৃষক তার পর্যাপ্ত পরিমাণে যে খাদ্য পাবে তার গরুর জন্য সেটা পাচ্ছে না এবং যে অনুর্বর জমি সেখানে যেরকম হয়েছে এখানে উর্বর জমিগুলোতেও সেরকমই হয়েছে। এখন কৃষক এবং কৃষি কর্ম নিয়েই আমাদের এই বাংলাদেশের পরিস্থিতি। এখানে দেখা যাচ্ছে কৃষক তার যেটা প্রাপ্য সেই পরিমাণ ঘাস এখানে পাবে না এবং পরিশেষে দেখা যাবে যে তার গরু ও মোটা তাজাকরণ যে চেষ্টা সেটাও তার ব্যর্থ হবে। আমরা দেখাচ্ছি এখানে, দেখেন আপনারা যে অত্যন্ত কাছ থেকে যে আমরা অত্যন্ত কাছে চলে গেছি এবং দেখা যাচ্ছে যে খেসারি ক্ষেত খুব একটা ভালো হয়নি। হ্যাঁ, আমরা এটা দেখলাম এবং ক্রমশ এটা আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যদি ভালো হতো ফলনটা তাহলে প্রচুর পরিমাণে এখানে খেসারি ঘাস পাওয়া যেত। আমরা এটা ঘাস হিসেবে ব্যবহার করবে কৃষক, কিন্তু পর্যাপ্ত পরিমাণ তার আশানুরূপ এখানে ঘাস হবে না, এটাই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আর একটু সামনের দিকে যাব, আর একটু সামনের দিকে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, এদিকেও ঘাস খুব একটা ভালো হয়নি, ঘাসগুলা খুবই নিম্নমানের হয়েছে এবং এতে কৃষক তার কৃষিকাজের যে আগ্রহ সেটা হারাবে এবং আস্তে আস্তে মাটিগুলো যে অনুর্বর হয়ে যাচ্ছে এটা তারই পরিচয় বহন করে এবং আমাদের চারপাশের যে পরিবেশ সেটা যে দূষণ হচ্ছে আমরা টের পাচ্ছি, কিন্তু এর জন্য কোনো সংস্থা কিংবা কোনো কর্তৃপক্ষ এগিয়ে আসছে না। এই পাশের ঘাসগুলো একটু ভালো হয়েছে ওই পাশের তুলনায়। আমরা দেখলাম যে এই পাশের ঘাস একটু ভালো হয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা এই কৃষি এবং কৃষক নিয়ে যে আমাদের নিয়মিত যে দেখার পর্ব সেটা আজকের মতো আমরা এখানে শেষ করব। আবার পরবর্তী কোনো ভিডিও ফুটেজে আমরা আপনাদেরকে দেখাবো এই কৃষি এবং কৃষক নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।